Hello everyone, Cooking with Mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কেবল কাঁচা আমের মিষ্টি আচার নয়, আছে ইতিহাসের এমন এক পাতা যেখানে আমের লোভে রাজ্য হারানোর গল্প রয়েছে। শুনতে মজার, খেতেও মজাদার। চলুন গল্পখানা বলা যাক। কেলেঙ্কারি আর নবাবের গুপ্তচরের গল্প। কথিত আছে 1757 সালের দিকে এক নবাব তার শত্রুর মাঝে গুপ্তচর ঢুকিয়ে দিয়েছিলেন, কিন্তু সেই গুপ্তচর ছিল ভয়ানক লোভী। তাকে ঘুষ দিতে হতো কাঁচা আম। নবাব তাকে বলেছিল, দুপুরে তুমি তথ্য আনো আর সন্ধ্যায় তোমার জন্য থাকবে 2 কেজি করে কাঁচা আম। গুপ্তচর এতটাই খুশি হয়েছিল যে সে একদিন বেশি খেয়ে পেট খারাপ করে বসলো। পরের দিন সে ভুল তথ্য দিল, ব্রিটিশরা যাচ্ছে ঢাকা, আসলে তারা যাচ্ছিল মুর্শিদাবাদ। নবাব তো সব সৈন্য পাঠিয়ে দিল ভুল দিকে, আর সেই সুযোগে ব্রিটিশরা ঢুকে গেল রাজধানীতে। এই ঘটনাকে ইতিহাসে ডাকা হয় আম কেলেঙ্কারি হিসেবে। যদিও কোনো বইয়ের পাতাতে এই ধরনের গল্প পাওয়া যাবে না, কিন্তু লোভে পেটে পাথর আর রাজনীতিতে কেবলই বিপদ। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে এই টক ঝাল মিষ্টি আচারটাও ট্রাই করে দেখতে পারো। মনে রেখো, গুপ্তচরের পেট খারাপ ইতিহাস বদলে দিতে পারে। গল্পটা যখন জমে উঠেছে তখন আর একখানা গল্প বলি, শাহজাহান আর কাঁচা আমের ষড়যন্ত্র। মুঘল সম্রাট শাহজাহান যখন তাজমহল বানাচ্ছেন, রাজপ্রাসাদে প্রতিদিন রাজকীয় খাবারের সঙ্গে পরিবেশন করা হতো নানান রকমের ফলমূল। একদিন রান্নাঘরে হঠাৎ কাঁচা আম ঢুকলো। তা আবার এক নতুন বাবুর্চির গাঢ় মশলা দিয়ে টক মিষ্টি আম রান্না করলো। শাহজাহান খেয়ে বলে উঠল, এ কি, আম কাঁচা কিন্তু মজা পাকা। তৎক্ষণাৎ রাজদরবারে হুলস্থুলি পড়ে গেল। আমত্তারা ভাবল এটা কোনো গুপ্ত ষড়যন্ত্র, কিনা সম্রাটকে টক আম খাইয়ে অসুস্থ করে দেওয়ার চেষ্টা। তদন্ত শুরু হলো। শেষমেশ ধরা পড়লো যে বাবুর্চি নতুন কিছু করতে চেয়েছিলেন আর সেই আবিষ্কার করে ফেলেছিলেন আমের চাটনি। শাহজাহান হেসে বলেছিলেন, এই চাটনি যদি ষড়যন্ত্র হয় তবে আমি প্রতিদিন ষড়যন্ত্র খেতে রাজি হয়েছি। সেদিন থেকে রাজদরবারে নিয়মিত পরিবেশন করা হতে থাকলো কাঁচা আমের নানান পদ। আর আমাদের বাংলার রান্নাঘরে কাঁচা আমের সেই ঐতিহাসিক রাজত্ব আজও চলে যাচ্ছে। গল্পখানা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই রকমই নিত্য নতুন রান্নার জন্য আমাদের পেজ Cooking With Mom-কে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দুটোই গল্প যদি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পগুলো কেমন লাগলো। এরকম ভিডিও আরও চান কি না সেটাও আমাকে জানাতে ভুলবেন না। এই বলে আজকের আমি ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এক রান্না নিয়ে।